চোখ রাঙাচ্ছে ঘূর্ণিঝড় রেমাল, যে কোনো মুহূর্তে আছড়ে পড়তে পারে বাংলায়। কখন তাণ্ডব চালাবে এই ঘূর্ণিঝড়? রেমালের গতিবেগ হতে পারে 110 থেকে 140 কিলোমিটার। বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে প্রবল ঘূর্ণিঝড় রেমাল। এটি 26শে মে পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন বাংলাদেশের উপকূলে পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার আবহাওয়া অধিদপ্তরে এ তথ্য জানিয়েছে। ঘূর্ণিঝড়ের কারণে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের উপকূলীয় জেলাগুলির অনেক এলাকায় ভারী বৃষ্টিপাত হবে এবং কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অফিস থেকে জানানো হয়েছে, বঙ্গোপসাগরে বিদ্যমান একটি নিম্নচাপ শুক্রবার গভীর নিম্নচাপে পরিণত হতে পারে এবং পরদিন পূর্ব মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, এরপর রবিবার সন্ধ্যার মধ্যে এটি প্রবল ঘূর্ণিঝড় হিসেবে বাংলাদেশ ও তৎসংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূলে পৌঁছাবে। রবিবার পর্যন্ত জেলেদের উত্তর বঙ্গোপসাগরে না যেতে সতর্ক করেছে আবহাওয়া অধিদপ্তর। ঘূর্ণিঝড় রেমালের আগমন নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক পোস্ট করা হয়। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, একটি নিম্নচাপ উত্তর তামিলনাড়ু এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশের সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 7 কিলোমিটার উপরে তৈরি হয়েছে এবং বঙ্গোপসাগরের উপর দিয়ে উত্তর পূর্ব দিকে অগ্রসর হচ্ছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, গতকাল দক্ষিণ, পশ্চিম ও তৎসংলগ্ন এলাকায় তৈরি হওয়া নিম্নচাপটি উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়েছে এবং পশ্চিম মধ্য ও দক্ষিণ বঙ্গোপসাগরে বিচ্ছিন্ন নিম্নচাপ হিসেবে অবস্থান করছে। এটি উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে পারে এবং 24শে মে মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় হতে পারে। এটি উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে পারে এবং 24শে মে মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় হতে পারে। এরপর এটি উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে পারে এবং 25শে মে সকালে পূর্ব মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। এরপর এটি উত্তর দিকে অগ্রসর হবে এবং 26শে মে সন্ধ্যায় একটি প্রবল ঘূর্ণিঝড়ের রূপ ধারণ করে বাংলাদেশ ও তৎসংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূলের কাছাকাছি পৌঁছতে পারে। তবে ঘূর্ণিঝড়টি কোথায় আছড়ে পড়বে সে বিষয়ে কোনো স্পষ্ট ল্যান্ডফল নেই। তবে রবিবার 26শে মে আলিপুর আবহাওয়া দপ্তর উপকূলীয় জেলাগুলিতে বিপর্যয়ের পূর্বাভাস দিয়েছিল। শনিবার ও রবিবার উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে বৃষ্টি হবে। প্রবল হাওয়ার সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড় রেমালের গতিবেগ কত হবে এটা স্পষ্ট নয়। শনিবারও এই তিন জেলায় 70 থেকে 110 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবারও এই তিন জেলায় ঘন্টায় 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সামগ্রিকভাবে এটি পরিষ্কার যে ঘূর্ণিঝড় রেমাল তৈরি হবে, কিন্তু কোথায় গিয়ে পড়বে, বাংলাদেশের উপকূল বা পশ্চিমবঙ্গ, কোথায় এর সবচেয়ে বেশি প্রভাব পড়বে বা এর শক্তি কতটা হবে, এটা এখনও পরিষ্কার নয়। উল্লেখ্য, রেমাল নামে বালি, এটি একটি আরবি শব্দ। এই নাম দিয়েছে ওমান।